হ্যালো ভিউয়ার, চলে আসলাম আপনাদের মাঝে নতুন বছরের নতুন কিছু অফার নিয়ে। সেটা কিন্তু দেখে বুঝতে পারতেছেন যে আমরা আজকে হায়ারের উপরে ধামাকা কিছু অফার দিতে চাচ্ছি, আর সেটা হলো কিন্তু washing machine. জি হ্যাঁ, washing machine ধামাকা অফার দিব। তার আগে আমরা ওয়াশিং মেশিনগুলো আগে দেখাইনি আপনাকে। এটা হলো কিন্তু হায়ারের টপ পছন্দের করা একদম টপ লেভেলের সাত কেজি washing machine, যেটা কিনা আপনারা পেয়ে যাচ্ছেন ফোল্ডিং ডোর, প্লাস আপনার এটাতে পেয়ে যাচ্ছেন আপনার ক্লিনিং অপশন, এইটি পার্সেন্ট পর্যন্ত ড্রাই হবে। তারই পাশে পেয়ে যাচ্ছেন আমাদের আট কেজি washing machine. এটা হলো আট কেজি washing machine, এটা কিন্তু আপনারা হাইড্রোলিক ডোর পেয়ে যাচ্ছেন, ডিটারজেন্ট লিকুইড অপশন পেয়ে যাচ্ছেন, ভিতরে ড্রামটা পেয়ে যাচ্ছেন পিলো ড্রাম, আপনি এটাতে মধ্যে হিজাব অপশন পেয়ে যাচ্ছেন, জিন্স অপশন, তারপর ব্ল্যাঙ্কেট অপশন পেয়ে যাচ্ছেন, যেটা কিনা খুবই পপুলার একটা brand, global number one brand কিন্তু হায়ার। আর হায়ারের ওয়াশিং মেশিনের কথা বলে তো লাভই নাই, খুব সুন্দর ওয়াশ করে থাকে। এছাড়া কিন্তু আমাদের হায়ারের নয় কেজি হবে, দশ কেজি হবে, টপ লোডিং এর সবগুলাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা নিতে পারবেন। এছাড়া কিন্তু এবার কিন্তু হায়ার কিন্তু আপনাকে ফ্রেশ এয়ার সিস্টেম দিয়ে দিয়েছে। ফ্রেশ এয়ার সিস্টেম মিনস বলতে বোঝা যাচ্ছে যে দেখা যায় যে অনেক সময় কাপড়ের মধ্যে একটা ব্যাড স্মেল থাকে, যে আপনি যখন কাপড়টা ওয়াশ করবেন ও বাইরে থেকে আপনার আহ ভালো এয়ার ফ্রেশ নিয়ে আপনাকে কাপড়ের যে ব্যাড স্মেলটা থাকবে সেই ব্যাড স্মেলটা সে দূর করবে। এবার যদি চলে আসি ধামাকা যে প্রাইস থাকবে, ধামাকা অফার নিয়ে আমরা হায়ারের সাত কেজি যে ধামাকা অফার দিতেছি সেটা থাকতেছে হায়ারের টপ লোডিং সাত কেজি প্রাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। জি হ্যাঁ, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হায়ারের টপ লোডিং সাত কেজি washing machine, যেটা কিনা থ্রি স্টার রেটিং করা আছে, ফাইভ স্টারের মধ্যে থ্রি স্টার রেটিং করা আছে। অবশ্যই বুঝতে পারতেছেন যে global number one brand means খুব ভালো একটা প্রোডাক্টই হবে। আর এটা আপনার পেয়ে যাচ্ছেন পিলো শেপ ড্রাম, যেটা কিনা কাপড় ওয়াশ করতে খুবই ভালো, প্লাস স্টেনলেস স্টিল ইউজ করা হয়েছে। আপনার অনেক সময় দেখা যায় ওয়াশিং মেশিনে কাপড় ওয়াশ করতে গেলে কাপড় ছিঁড়ে যায়, বাট আপনার এখানে কাপড় ছিঁড়বে না। সো এটা হলো আমাদের আজকের ধামাকা অফার, সাত কেজি রাখতেছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া যদি কারো আট কেজি লাগে, আট কেজি রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা। জি হ্যাঁ, তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হাইড্রোলিক ডোর সিস্টেম প্লাস হেজাব wash plus eighty percent dry option সহ পেয়ে যাচ্ছেন। এছাড়া যদি কারো নয় কেজি লাগে, আমাদের কাছে নয় কেজি স্টকে অ্যাভেলেবেল আছে। যদি কারো দশ কেজি লাগে আমরা দশ কেজিটাও দিতে পারবো, দশ কেজিটাও স্টকে অ্যাভেলেবেল আছে। আর অপশনগুলো অবশ্যই দেখে নেবেন, আপনি এখানে হেজাব অপশন পেয়ে যাচ্ছেন, ড্রাই অপশন পেয়ে যাচ্ছেন, তারপর হলো জিন্স অপশন, ব্ল্যাঙ্কেট অপশন পেয়ে যাচ্ছেন। সো এছাড়া যদি কারো হায়ারের ফ্রন্ট লোডিংও লাগে, আমাদের কাছে ফ্রন্ট লোডিংও অ্যাভেলেবেল আছে। আপনার যদি কারো ফ্রন্ট লোডিং লাগে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ফ্রন্ট লোডিংটা আপনাকে দিয়ে দিব। এছাড়া যদি কারো ওয়ার্লপুল লাগে, আমাদের কাছে কিন্তু ওয়ার্লপুলের সাড়ে সাত কেজি, আট কেজি, নয় কেজি সবগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া যদি কারো শার্পও লাগে, আমাদের কাছে শার্পেরও আট কেজি, সাড়ে আট KG, front loading, top loading সবকিছুই অ্যাভেলেবেল আছে। সো আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে এখনই অর্ডার কনফার্ম করে নেন। আপনার পছন্দের ওয়াশিং মেশিনটি আপনার বাসায় পৌঁছানোর দায়িত্ব ঢাকার মধ্যে আমাদের। আর এটা ডেলিভারি চার্জ আপনাকে পে করতে হবে। আর কুরিয়ার যে যদি কেউ ঢাকার বাইরে যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে আমরা কুরিয়ার করে দিব, কুরিয়ার চার্জ পে করে আপনি প্রোডাক্ট রিসিভ করে নেবেন। সো আল্লাহ হাফেজ, এ নিয়ে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন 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 সব ধরনের ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে, অফার নিয়ে। আল্লাহ হাফেজ।